একসময় শীতলক্ষ্যা ও বালু নদী ছিল দুই পাড়ের মানুষের জীবন জীবিকার উৎস। একসময় শীতলক্ষ্যা ও বালু নদীর পানি পান করত নদীর দুই পাশে বসবাস করা মানুষ। এই নদীতে মাছ ধরে অনেকে জীবিকা নির্বাহ করত। তবে সময়ের পরিক্রমে সবকিছু পাল্টে গেছে। নদীর পানি পান তো দূরের কথা, এখন শীতলক্ষ্যা ও বালু নদীর মাছ পাওয়া দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। কারণ দূষণের কবলে পড়ে যেমন জৌলুস হারাচ্ছে 110 কিলোমিটারের শীতলক্ষ্যা, তেমনি মৃত হয়ে পড়ছে 44 কিলোমিটারের বালু নদীটিও। নদী পাড়ের মানুষরা একসময় রান্নাবান্না সহ ঘরের কাজ এবং এই নদীর পানি ব্যবহার করতেন, কিন্তু কালের পরিবর্তে আর ডাইং ও কেমিক্যালের দূষণে শীতলক্ষ্যা যেন অনেকটাই মৃত নদীতে পরিণত হয়েছে। তবে সবকিছুর পরও নারায়ণগঞ্জ শহরের বসবাস করা মানুষ চায় শীতলক্ষ্যার সেই জৌলুস যেন ফিরে আসে। এনএএন টিভি, নারায়ণগঞ্জ।